আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু আপনাদের আগাছা দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আগাছা, কিন্তু এটা আগাছা না, এটা কিন্তু অনেক ঔষধি গাছ। আপনাদের কাছে মনে করেন আগাছা হতে পারে। দেখুন এর বা মাথায় কিন্তু একদম এই যে মানে কি বলবো বুঝাচ্ছি দাঁড়ান, ধনিয়ার ফাঁকির মতো যেরকমের বিচি বিচি হয় না, ধনিয়ার ফাঁকির বিচি বিচির মতো, ও ধনিয়ার মতো সেরকমের গাছটা কিন্তু দেখতে। দেখুন গাছটা কিন্তু সচরাচর সব গ্রাম অঞ্চলেই আছে, কিন্তু এই গাছটা কিন্তু ঔষধি গাছ, প্রচুর ঔষধি। যেমন বাচ্চাদের পাতলা পায়খানা হয়, আমাশা হয়, এরকমের নানান সমস্যা হয়, এই গাছের পাতাগুলো ছিঁড়ে সেইচা রস খাওয়ালে দ্রুত সেটা বন্ধ হয়ে যায়। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে কার্যকারিতা আপনারা নিজেরাই ট্রাই করে দেখুন, যে এই গাছের পাতাগুলো ছেঁচে তারপর খাওয়াই দেখেন যে সত্য কিনা। দেখুন এই একটা গাছ আছে, আমি গাছটা দেখাচ্ছি। দেখুন এগুলো আগাছা হতে পারে, কিন্তু এই গাছগুলো এই রকমের কাজেই ধরে। আমি এটা ট্রাই করে দেখেছি। দেখুন এই যে এই যে ধনিয়ার ফাঁকের মতো আমি দেখাচ্ছি, ধনিয়ার ফাঁকের মতো বিচিগুলো হয়। গাছটা চিনে রাখবেন, কিন্তু মনে হতে পারে আগাছা, কিন্তু এটা আগাছা না, এটা কার্যকরী একদম একটা ঔষধি গাছ। তা আল্লাহ হাফেজ, গাছটা চিনে রাখেন সবাই।